আজকে শরীরটা আমার একদম ভালো না। ইনফ্যাক্ট আজকে নয়, কাল রাত্রির থেকে শরীরটা বেশ খারাপ। রাত্রেবেলা কালকে না খেয়ে শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদা খুব বকাবকি করেছে যে কালকে ডায়ালিসিস না খেয়ে শুয়ে পড়ছো, কিন্তু আমার এতটাই কষ্ট হচ্ছিল যে আমি উঠে খাবো ক্ষমতা ছিল না। শুয়েছি ঠিক কথা, কিন্তু ঘুমাতে পারিনি, রাত দেড়টা অবধি পুরো জেগে। তারপরে আবার পাঁচটা দশ পনেরোয় উঠেছি। আচ্ছা, তারপরে গল্পে আসছি, তার আগে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি ঠিক আছি, মোটামুটি ঠিক আছি। তো তারপরে হ্যাঁ, যেটা বলছিলাম, তো তারপরে তো সকালবেলা উঠলাম, মিঠির আজকে স্কুল, ওদের স্কুল তো ছুটি দেয়নি, সমস্ত দিকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, মিঠিদের স্কুল ছুটি দেয়নি। আসলে ওদের স্কুলটা সেন্ট্রালি এসি বলে হয়তো দেয়নি, কিন্তু স্কুল টাইমে কষ্ট না হলেও মর্নিং তো সকালবেলা যেতে কষ্ট হয় না, কিন্তু যখন ফেরে বারোটার সময় তখন খুব কষ্ট হয়। ফুলকারে ওই গরম, বিচ্ছিরি গরম, খুব কষ্ট হয়। কিন্তু ওকে বললেও শুনবে না, ও আমার পেছন পেছন উঠে গেছে এবং ও স্কুলে যাবেই। আমি বললাম আজকে আমার উঠতে একটু দেরি হয়েছে, তোর দরকার নেই, আজকে ছেড়ে দে, যেতে হবে না। কিন্তু শুনলো না, ও কান্না শুরু করে দিল। তখন বললাম ঠিক আছে, দেরি যখন হয়েছে আর একটু দেরি হোক, তোকে আমি আগে গুছিয়ে দিই। তো ওকে গুছিয়ে দিয়ে তারপরে নিজে তাড়াহুড়ো করে সময় পাইনি, একটুখানি চা আর আজকে একটা বিস্কিট খেয়ে দৌড় দিয়েছি। এবার বুঝতেই পারছো রাত্রে খাইনি, সকালবেলা চা আর একটা বিস্কিট খেয়ে দৌড় দিয়েছি, তো স্বাভাবিক শরীরটা খুব খারাপ লাগছিল। তারপর ডায়ালিসিস রুমে গিয়ে একটু টিফিন নিয়ে গেছিলাম, চিড়ে ভাজা যেমন নিয়ে যাই সকালবেলা, তো ওর থেকে সম্ভব না যে বেশি কিছু বানাবো, বানিয়ে নিয়ে যাব। যদি মিঠির টিফিনটা করেছি একটু বেশি করে বানালে হতো, কিন্তু তখন ওই ডাবল সব কিছু করবো এত সময় আমার ছিল না। আর তারপরে যাই হোক, ওখানে যাওয়ার পরে ওখানে ডায়ালিসিস নিতে নিতে চারটে বিস্কিট আর একটু চা খাই। তারপরে একটু দেরিতে নটা সাড়ে নটার দিকে চিড়ে ভাজা খাই। তারপরে ওখানে টিফিন দেয়, ওখানে দেয় তোমার ব্রেড, দুটো ডিম সেদ্ধ, একটা আপেল। কিন্তু আমার কি বলতো, সেই নিউমোনিয়া যখন হয়েছিল তখন থেকে আমার আর না ওই যে হসপিটালে থাকতাম আর ওই মানে কি বলবো ঠান্ডা ঠান্ডা ডিম সেদ্ধগুলো দিত, ওখান থেকে যে আইসটা গন্ধ লাগা শুরু করেছে, আমি ডিম সেদ্ধ খেতে পারি না, স্বাভাবিকভাবে সেগুলো খাইনি, তো সেগুলোও খেতে পারিনি। একটু বেলায় ওই চিড়ে ভাজাটা খেয়েছি। তারপরে ডায়ালিসিস নিয়ে ওঠার পরে খুব মাথা ঘুরছিল, ভীষণ মাথা ঘুরছিল। তো তারপরে তো দাদা আনতে গেছে, গেছি সকালবেলা একা একা র্যাপিডোতে, ফিরেছি দাদা নিয়ে এসেছে। তো ডায়ালিসিস রুম থেকে নিচে বাইরে বেরিয়ে এসে একটু বসলাম, বসে তারপরে নর্মাল যেমন অটো অটোয় আসি সেভাবে এলাম। এসে এই স্নান দান করে তারপরে ভাবলাম যে আমি একটুখানি ছোটো একটা ভিডিও করি, আজকে বেশি বড় করার মতো ক্ষমতা নেই। আগের দিন কী হয়েছে জানো তো, মানে আজকাল কেমন একটু গা হাত পা কাঁপছে, আমি বুঝতে পারছি না দ্বিতীয় রোগটা বাড়াবাড়ি হচ্ছে না প্রথম রোগটা, কোনটা যে কী হচ্ছে বুঝতে পারছি না।
চেষ্টা করি ভালো থাকার, তবু মাঝে মাঝে শরীর তো মানে বিগড়ে যায়। আগের দিন ডায়ালিসিস নিয়ে ফিরে এসে স্নান করতে গেছি। এবার আমার যেহেতু বুকে চ্যানেল, আমার একটু খুব সাবধানে স্নান করতে হয়, মানে চ্যানেলটা যেন না ভেজে। তো সাইড দিয়ে সাইড দিয়ে স্নান করি, যে পিঠটা হালকা করে ভেজাই, ডান দিকটা হালকা করে, চেয়ারে বসে মাথা বেঁকিয়ে দিয়ে শ্যাম্পু করা, এইভাবে করতে হয়। তো যাই হোক, সেদিন শ্যাম্পু করছিলাম না, এমনি স্নান করছিলাম, কিন্তু ওই নিচু হতে গেছি, কেমন যেন আজকাল যেন শরীর ডিসব্যালেন্স হয়ে গেছে। দেখো তোমরা মনে হয় একদিন খেয়াল করেছো, এই দেখো এখানটা ফুলে গেছে, কলে স্টিলের শক্ত কল তো, এই জায়গাটা ফুলে গেছে। কলে ধাম করে লাগলো, এখানটা সাথে সাথে ফুলে গেল। ফুলে যাওয়া তো পরের কথা, আমার তো ওই জায়গায় মনে হলো আমার মনে হয় মাথা টাথা ঘুরে আমি এখানেই অজ্ঞান হয়ে যাবো। যদিও অজ্ঞান হয়নি, কিন্তু ওখানে মাথা ধরে বসে পড়েছি বাথরুমের মধ্যে। তো এইরকম কালকে সবজি কাটতে গিয়ে রাত্রেবেলা দেখো এই আঙুলটা কেটে গেল। তো মানে এরম ছুটকাট ছুটকাট সবসময় হচ্ছে, কেমন যেন শরীর ডিসব্যালেন্স হয়ে গেছে। এখন সবাই ডায়ালিসিস নিলে যেমন হয় তা নয়, মাঝে মাঝে মনের শক্তি হারিয়ে ফেলছি না শরীরের শক্তি বুঝতে পারছি না। তো এইভাবেই দিনগুলো কাটছে। এখন স্নান টান হয়ে গেছে, আমি এসে স্ট্রেট স্নান করে নিয়েছি, নিয়ে ঘরে বসে আছি। ভাবলাম যে দাদা আজকে রান্না টান্না দাদা করেছে, কালকে ভিডিওতে বলছিলাম না যদি পারি আগের দিন করে রাখি, আর না হলে দাদা করে। তো কালকে রাত্রে থেকে যেহেতু শরীরটা খারাপ, আমি রাত্রে করে রাখিনি। তো সে ওদিকে রান্না হয়ে গেছে, কিন্তু খাবার দাবারগুলো গুছিয়ে ব্যবস্থা করছে, যেহেতু খাইনি সকালেও সেরকম কিছু ভারী, রাত্রেও খাইনি। আর আমি ভাবলাম যে সেই সময়টা বসে একটু তোমাদের সাথে গল্প করি, কারণ এখন যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে আমি আর উঠে মানে খাওয়া দাওয়া করার পরিস্থিতিতে থাকবো না। আমি জানি না তোমরা যারা পুরনো বন্ধু হয়ে গেছো আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমি খুব ক্লান্ত, মানে এখন খেয়ে দিয়ে একটু ঘুমাতে পারলে আমার খুব ভালো লাগে, মানে শান্তি লাগে। তারপরে বিকালে উঠে আবার একটু এ লাগবে, কালকে থেকে কালকের দিনটা আবার ফ্রেশ লাগবে। তো এই এই নেক্সট ডায়ালিসিসটা আবার তিন দিনের গ্যাপ, তো দুদিন ভালো থাকবো, তিন দিনের দিন খেয়াল করে দেখো, আমি তো এখন রোজ ভিডিও দিচ্ছি, তিন দিনের দিন দেখবে আজকে দেখো আমার মুখ টুক কিন্তু বেশি ফোলা নেই, কিন্তু যখন তিন দিনের দিন দেবো দেখবে আমার মুখ ফুলে গেছে, মানে অনেকটা জল জমে যায় শরীরে। তো যারা আশেপাশে কাউকে এরকম পেশেন্ট দেখেছো তারা হয়তো বুঝতে পারবে, এটা আমাদের মতো পেশেন্টদের সাথে হতেই থাকে, কিছু করার নেই। তো যাই হোক, আর ওখানে গিয়ে ওখানে কি বলতো অনেক দিন ধরে নিচ্ছি তো, অনেক দিন নয়, পাঁচ মাস সাড়ে সাড়ে পাঁচ মাস হয়েছে। তো ওই ওই হসপিটালটা না অনেকটা নিজেদের মতো হয়ে গেছে। নিজেদের মতো মানে যারা কন্টিনিউয়াসলি ওই হসপিটালেই আসে তারা মানে অনেকটা পারিবারিক সম্পর্ক হয়ে গেছে এরকম। তাই ওই হসপিটাল ছাড়া অন্য কোথাও যাই না। প্রাইভেটাইজেশন ওর জন্য প্রচুর খরচ, কিন্তু তাহলেও মানে ওই হসপিটাল ছাড়া যাচ্ছি না একটাই কারণে, ওখানে যদি একটু সমস্যা হয় তো তখন সাথে সাথে ওরা বেশ দু তিনজন নার্স, টেকনিশিয়ান, ডাক্তার সবাই চলে আসে, ভীষণ সাপোর্ট পাই।
তো যাই হোক, আজকে যেমন খুব হাত পায়ে ক্র্যাম্প করছিল, বলার সাথে সাথে ওরা শেষের দিকে বেশি না, তিরিশ পঁয়ত্রিশ মিনিট বাকি ছিল তখন ক্র্যাম্প করছিল, বলার সাথে সাথে জলটা স্টপ করে দিল। মানে শরীরে যা জল আছে তার থেকে যদি বেশি বেরোয় তখন হাত পায়ে ক্র্যাম্প ধরে। আর যেহেতু কাল থেকে খাওয়া সেই অর্থে নেই, মানে আজকে তো একটা হাউসকিপিং তো আমাকে বকাই দিল, মানে আমার থেকে একটু বয়স বেশি। তো আমি ওখানে গিয়ে বলছি পারমিতা দি আমার খুব খিদে পেয়েছে, আমায় আজকে চারটে বিস্কিট দাও। মানে এমনি দুটো বিস্কিট চা দেয়, তা আমি জেনারেলি খাই না, যেহেতু বাড়ি থেকে চা খেয়ে যাই, কিন্তু আজকে খিদে পেয়েছে বলে খাই। কি বকা দিল, বলে দাঁড়াও এক্ষুনি ডাক্তারকে বলছি, তুমি না খেয়ে কেন রাত্রেবেলা না খেয়ে আজকে ডায়ালিসিস নিতে এসেছো। মানে ওরা না নিজেদের মতো হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই যতদিন বেঁচে আছে এইভাবেই চলছে, চলবে। তো চেষ্টা করবো কালকে সুস্থ থাকলে একটু ছোটোখাটো কিছু অ্যাক্টিভিটি শেয়ার করে তোমাদের সাথে গল্প করতে। আসলে এই একঘেয়েমো বসে থেকে গল্প করতে আমারও ভালো লাগে না, তোমাদেরও নিশ্চয়ই শুনতে ভালো লাগে না। তো কালকে আশা করি ভালো থাকবো, যেহেতু আজকে ডায়ালিসিসটা হয়েছে, আজকে একটু ঠিকঠাক রেস্ট নিলে কালকে ভালো থাকবো। তো কালকে রোজকার মতো নতুন ভিডিও চেষ্টা করবো একটু সুন্দর করে প্রেজেন্ট করে তোমাদের কাছে ফিরে আসতে। ততক্ষণের জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখান থেকে ভিডিও দেখছো আমার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নতুন যে বন্ধুরা আমার চ্যানেলে এসছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের করা কমেন্টস আমাকে অনেক অনেক বেশি শক্তি যোগাচ্ছে, সাহস যোগাচ্ছে। তো এভাবেই আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।